আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ এবং পবিত্রতম একটি দিন। আজকের দিনে অনেকেই ভক্তি শ্রদ্ধার সহিত পুজো করবে, ভগবান বিষ্ণুর উপাসনা করবে, কিন্তু যারা ব্রত করবেন কিংবা না করবেন, প্রত্যেককে বলবো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন, এই বামুন দ্বাদশীর বামুন অবতারের বিশেষ ব্রত কথা শ্রবণ করি, যা শ্রবণ করলেও অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই বামন দ্বাদশীর বিশেষ ব্রত কথা শ্রবণ করি। এতে অনেকাংশেই আশা করি এই ব্রতের ফল লাভ করা যাবে। এবং যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে কমেন্টে বামুনদেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, আজকের দিনটি তো খুবই শুভ দিন, আমরা জানি। বলা হয়েছে এই দানে, মানে এই যে বামন দ্বাদশীর দিনে দান করার খুবই বিশেষ মাহাত্ম্য। দানের মাধ্যমে ভগবানকে পর্যন্ত লাভ করা যায়, ভগবানের কৃপা প্রাপ্ত করা যায়। অপার মহিমা দানের বলা হয়েছে। তার মধ্যে তো আমরা দেখতে পাই স্বয়ং বলি মহারাজ, যিনি স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন জয় করে নিয়েছিল, কিন্তু সে ব্যক্তি দানের প্রতি তার আগ্রহ ছিল, দান করার মতো এত একটা মহান গুণ তার ছিল, কিন্তু যে কারণে ভগবানকে সর্বস্ব দান করে দিয়েছিল। এবং সে কারণেই তো ভগবান প্রসন্ন হয়ে আজও পর্যন্ত বামনদেবের সেই মানে বলি মহারাজ তিনি পাতাল লোকে অবস্থান করতেছেন। সেখানে স্বয়ং ভগবান বামনদেব তার দ্বার রক্ষী হয়ে রয়েছেন। সেই ভগবান এতটা করুণাময়, সেজন্য প্রত্যেকটা ব্যক্তির শুভতম দিনে যথাসাধ্যভাবে দান করা উচিত। হয়তো আপনার অনেক টাকা নেই, কিন্তু যার যেরকম সামর্থ্য রয়েছে সেই অনুসারে দান করা উচিত। কেননা দান করার মাধ্যমে প্রকৃত ধর্ম সাধিত হয়। কলিযুগে দুটি ধর্ম বিদ্যমান, একটি হচ্ছে ভগবানের নাম সংকীর্তন করা, দ্বিতীয়ত হচ্ছে দান করা। সেজন্য মানে বিশেষ করে অনেকে বলতে পারেন, আরে আমার কি টাকা পয়সা আছে, আমি আর কি দান করতে পারি, টাকা দিলেই কি দান হয়, এরকমটা নয়। আপনি হয়তোবা টাকা পয়সা নেই, আপনি পরিশ্রম দিতে পারেন, একটুকু সেবা করতে পারেন, এটাকেও দান বলা হয়েছে। সেজন্য যার যেরকম, এই যে অতিথি দেবো ভব, বিশেষ কোনো শুভ দিনে বাড়িতে অতিথি গেলে তাদেরকে খালি হাতে ফিরিয়ে দিতে নেই। আপনার সামর্থ্য মতো চেষ্টা করবেন সেই অতিথিকে এক গ্লাস জল হলেও তাকে দান করতে। এর মাধ্যমে বলা হয়েছে পুণ্য লাভ হয় এবং ভগবানকে পর্যন্ত দানের মাধ্যমে তার কৃপা লাভ করা যায়। যেমন শাস্ত্রে পাওয়া যায়, যদি কোনো পিতা একটা কন্যা সন্তানকে বড় করে মানুষ করে ভালো সৎপাত্রে দান করতে পারে, তার এত পুণ্য হয়, স্বয়ং চিত্রগুপ্ত তার পুণ্যের হিসাব করতে পারে না। সেজন্যই শুভ দিনে দান করা উচিত, ঠিক যেরকম বলি মহারাজ করেছিল। দ্বিতীয়ত হচ্ছে বলি বিষ্ণুকে নিন্দার, হ্যাঁ, বলি মহারাজ কিন্তু প্রথমে বিষ্ণু ভক্ত ছিল না। এটা হচ্ছে বামন দ্বাদশীর ব্রত কথা, তার মধ্যে প্রথমত বলে দিচ্ছি ব্রত কথা শ্রবণ করার পূর্বে এই বলি কিন্তু বিষ্ণু ভক্ত ছিল না, দান করতো না। যদিও তিনি তার অহংকার বশত দান করত, কিন্তু বিষ্ণুর নিন্দা করত। এবং এই বলি ছিল হচ্ছে মহান ভক্ত প্রহ্লাদ মহারাজের পৌত্র, মানে নাতি। তো এভাবে বিষ্ণু নিন্দা করত, কিন্তু ভগবানের যারা ভক্ত, পদ্মপুরাণে বলা হয়েছে কখনো ভুলেও বিষ্ণু নিন্দা শ্রবণ করবে না। শত সহস্র জন্মের পুণ্য পর্যন্ত ধ্বংস হয়ে যায় ভগবান বিষ্ণুর নিন্দা শ্রবণ করার মাধ্যমে। তাই বিষ্ণু নিন্দা শ্রবণ করতে না পেরে এই বলি মহারাজকে নিজের নাতিকে অভিশাপ দিয়েছিল, হে বলি, তুমি বিষ্ণুর নিন্দা করতেছো, অভিশাপ দিলাম, তুমি একদিন রাজ্যচ্যুত হবে, রাজ্য হারাতে হবে তোমাকে। যে কারণে বলি মহারাজ তখন কান্না করে, মানে অনুশোচনা বোধ করে তখন প্রহ্লাদ মহারাজের চরণে মানে প্রণাম করে বলল যে তাহলে দাদু পিতামহ, তুমি আমাকে এর মুক্তির উপায় বলো। তখন পিতামহ প্রহ্লাদ মহারাজ বলে দিয়েছিল, তুমি যেহেতু তোমাকে অভিশাপ দিয়েছে, ফিরিয়ে নেওয়া তো আর যায় না, তো তুমি একটা কাজ করবে, আজকে থেকে কখনো বিষ্ণুর নিন্দা নয়, তার সেবা করো, ব্রাহ্মণ বৈষ্ণবের সেবা করো এবং ভগবান বিষ্ণুর গুণগান করবে। এর মাধ্যমে আবার তুমি স্বর্গরাজ্য পর্যন্ত ফিরে পেতে পারবে। তো এভাবে মূলত বলি মহারাজ ভগবানের ভক্তে পরিণত হয়েছিল সেই প্রহ্লাদ মহারাজের কৃপায়। এরপরে কি হলো দেখেন, অনেকে আছে এই দিনে, প্রথমত বলে দিচ্ছি, এই বামুন দ্বাদশীর দিনে যারা ব্রত করবে তারা কিভাবে ব্রত করবে মনে রাখবে, বামুন দ্বাদশীর দিনে স্বয়ং ভগবান শ্রী বামনদেব ভাদ্র মাসের সেই সংক্রান্তি তিথিতে আবির্ভূত হয়েছিল। সেজন্য এই ভাদ্র মাসের সংক্রান্তিকে সনাতন ধর্মাবলম্বীরা খুবই গুরুত্বের সহিত দেখে আসছে এবং প্রাধান্যতা দেওয়া হয়। কিন্তু এই দিনে যারা ব্রত করবে কতক্ষণ উপবাস করা উচিত, কিভাবে উপবাস করবেন সেই নিয়মটা বলে দিচ্ছি। বৈষ্ণবেরা অনেকরাই, মানে অনেক বৈষ্ণবেরাই এই দিনে ব্রত করবে। ব্রত করার জন্য হচ্ছে আপনারা আগের দিনে, মানে বামন সংক্রান্তির দিনে তো ব্রত, এর আগের দিন নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। যেমন গতকালকে উপবাস গিয়েছে একাদশী ব্রত, সেক্ষেত্রে যারা পালন করেছেন অবশ্যই এটা ভালো, কিন্তু যারা পালন না করেন, মানে করেননি, তারা অবশ্যই আজকের দিনে চেষ্টা করবেন অন্ততপক্ষে দুপুর 12টার আগে অন্ন সবজি গ্রহণ করবে না। অন্ন সবজি মানে এটা দুপুর 12টা পর্যন্ত আমরা অনেক সময় না খেয়েও থাকি, সেক্ষেত্রে হচ্ছে দুপুর 12টা পর্যন্ত উপবাস করতে হয় এই বামুন দ্বাদশীর। অনেকে আছে সূর্যাস্তের আগে পর্যন্ত কিছু খাবে না, সেটি সারাদিন করতে পারলে আরো ভালো, তবে দুপুর 12টার আগে পর্যন্ত অন্ন সবজি জলাদি গ্রহণ করা উচিত নয়। যদি না পারেন সেক্ষেত্রে জল ফল এগুলো গ্রহণ করতে পারেন এবং আপনি যে কোনো প্রকার ফল খেতে পারবেন এই ব্রতের সময়। অনেকে আছে যে আরে আমি 12টা পর্যন্ত নয়, আমি সারাদিন ব্রত করব, সেক্ষেত্রে যদি সারাদিন ব্রত করেন সেটি আরো মঙ্গলময় এবং শুভ বলা হয়েছে। তবে মূলত এই বামুন দ্বাদশীর দিনে আর একটা বিষয় বলে দিচ্ছি, যে কার্যগুলো ভুলেও কখনো করা উচিত নয়। বামনদেব স্বয়ং ভগবান, ভগবান যার সন্তান হয়ে যায় তার কত করুণা, মানে তার কত ভাগ্য চিন্তা করুন। সেই ভগবান দেবতাদের যে মাতা, তার গর্ভে কিন্তু ভগবান সন্তান হয়ে গিয়েছিল বামন রূপে। সেজন্য বলা হয়েছে এই বামন অবতার বা বামন দ্বাদশীর দিনে যে কার্যগুলো করা উচিত নয়, প্রথমত হচ্ছে ভুল করেও কখনো কারো নিন্দা করবে না। কিরকম নিন্দা করেছিল কিন্তু বলি মহারাজ, যে কারণে কিন্তু তাকে রাজ্যহারা হতে হয়েছিল। এই যে দেবতাদের ভয়ে বলি মহারাজ গর্দভ রূপে জন্মগ্রহণ করেছিল বা গর্দভ বেশে পলায়ন করেছিল। কিন্তু এর একটা সুন্দর কাহিনী পাওয়া যায় শাস্ত্রে, যে স্বর্গরাজ্য মানে দেবতারা যখন বলি মহারাজকে আক্রমণ করেছিল, ওই সময় বলি মহারাজ গর্দভ রূপে পলায়ন করেছিল, এরকম পাওয়া যায় শাস্ত্রে। সেজন্য কখনো ভুলেও কারো নিন্দা করতে নেই। আবার বলি মহারাজ ভুল করেছিল কি, বামুন হচ্ছে ছোট্ট খাটো, আমরা যে আমাদের গ্রাম্য ভাষায় বাউনবীর বলা হয়, ছোট্ট বামুন। তো এই বামুনকে দেখে যখন বামুন অবতার বলল যে আমি ত্রিপাদ ভূমি চাই, তিনটা পা রাখার মতো যে জায়গা, এটুকু হলেই আমার যথেষ্ট। কিন্তু বলি মহারাজ এখানে কি করেছিল, তুচ্ছ করেছিল, তাচ্ছিল্যতা করেছিল। তুচ্ছ তাচ্ছিল্যের সহিত বামুন অবতারকে বললে, আরে এই সামান্য তুচ্ছ বস্তু কেউ চায়? তুমি একটা দ্বীপ চাইবে দিয়ে দেবো, একটা গ্রাম চাইবে দিয়ে দেবো, কিন্তু কি তুচ্ছ জিনিস চাইছো? তো দেখেন এখান থেকে আর একটা অপরাধ হতে পারে, ব্যক্তি বৃদ্ধ, যুবক বা বালক, যেই হোক না কেন, প্রত্যেকের মধ্যে বিশেষ কোনো প্রতিভা আছে। আমরা কাউকে দেখে তার দেহগত কোনো বিচার করা উচিত নয়। প্রত্যেকটা ব্যক্তির মধ্যে বিশেষ কোনো প্রতিভা আছে, বিশেষ কোনো দক্ষতা আছে। সেজন্য বলবো যে কখনো কারো নিন্দা করবে না, হোক ব্যক্তি বৃদ্ধ, বিকলাঙ্গ, যুবক, যেই হোক না কেন, কখনো কারো নিন্দা করা উচিত নয়। বরঞ্চ নিন্দা করলে বলা হয়েছে সে ব্যক্তির পুণ্য ক্ষয় হয় এবং যে ব্যক্তির নিন্দা করে তার থেকে খারাপ গুণ তার মধ্যে প্রকাশিত হয়। সেজন্য নিন্দা নয়, বরঞ্চ উচিত আমাদের মৌমাছির মতো যেখানে যাবে মধু সংগ্রহ করবে। তো এই বামন দ্বাদশীর দিনে যে কার্যগুলো করবে না, তার মধ্যে হচ্ছে কখনো কারো নিন্দা করবে না। বলা হয়েছে আর একটা বিষয় দেখেন, যে কখনো গুরুদেব যদি এমন হয় যে কৃষ্ণ সেবায় আমি ভগবানের সেবা করব, তাতে বাধা দিচ্ছে, সেক্ষেত্রে সেই গুরুদেবকে পরিত্যাগ করা যায়। শাস্ত্রে প্রমাণ কোথায়? প্রমাণ হচ্ছে এই বামন অবতার নিজে স্বয়ং বলি মহারাজ, তার গুরু ছিল শুক্রাচার্য। যখন ভগবান বামনদেবকে দান করার জন্য বলি মহারাজ সংকল্প করতেছিল, ওই সময়ে তার গুরুদেব শুক্রাচার্য বুঝতে পেরেছিল এ হচ্ছে ভগবান বলি মহারাজকে ছলনা করে সমস্ত কিছু হরণ করে নেবে। তখন বলিকে নিষেধ করেছিল তুমি দান করো না। কিন্তু বলি মহারাজ তিনি স্থির দান করবেই। আরে ভগবান দান চাইতে এসেছে, তাকে দিয়ে যদি সর্বস্ব হারাতে হয় তারপরেও ভগবানকে আমি দান করব, যার কৃপা লাভ হলে জগতে কোনো কিছু চাওয়া পাওয়ার থাকে না। তখন বলি মহারাজ গুরুদেবকে পরিত্যাগ করে গুরুদেবের আজ্ঞাকে অমান্য করেও ভগবানের সেবা করেছিল। এখান থেকে একটা শিক্ষা দেখেন, যদি গুরুদেব কৃষ্ণ সেবা মানে কৃষ্ণ সেবার পক্ষে বাধা প্রদান করে, সেক্ষেত্রে সেই গুরুদেবকে অসৎ গুরুকে পরিত্যাগ করে সদ্গুরু গ্রহণের পরামর্শ শাস্ত্রে দিয়েছে। সেজন্য গুরুদেবকে কখনো পরিত্যাগ করা যায় না, এটা মহাপাপ হয়, শতজন্ম নরকে যাতনা ভোগ করতে হয়। কিন্তু কখন গুরুদেবকে পরিত্যাগ করা যায়? যে গুরুদেব ভগবানের সেবায় বাধা প্রদান করে, বাধা বিঘ্নে সৃষ্টি করে, সেই গুরুদেবকে অবশ্যই পরিত্যাগ করে ভগবানের সেবা করা একান্ত বিধেয়, যার প্রমাণ হচ্ছে বলি মহারাজ। এবং এই দিনে আর একটা বিষয় হচ্ছে, কখনো কৃষ্ণ প্রসাদে অবহেলা করবে না। তারও কাহিনী যে দেবতারা বলি মহারাজের আক্রমণে দেবতারা স্বর্গরাজ্য থেকে পলায়ন করেছিল। কেন? কেননা একবার একটা কাহিনী পাওয়া যায়, ছোট্ট করে বলে দিচ্ছি। দুর্বাসা মুনি ভগবান বিষ্ণুর যে গলার বৈজয়ন্তী মালা, সেই মালা খুলে দুর্বাসা মুনি কি করেছিল, সে ইন্দ্রকে অর্পণ করেছিল। স্বর্গের দেবতা ইন্দ্র, ইন্দ্র স্বর্গের দেবতা হলে কি হবে, ভগবানের প্রসাদের মহিমা ও বুঝতে পারেনি। তখন কি করেছে, সেই মালাটা খুলে হাতির গলায় দিয়েছে ইন্দ্রের। তো ওই হাতে কি বুঝবে ভগবানের মালার প্রসাদী মালার কত মূল্য। সেই হাতি গলা থেকে খুলে পা দিয়ে পাড়িয়েছিল, মানে পাড়িয়ে চলে গিয়েছে। এটা তখন সেই দুর্বাসা মুনি খেয়াল করলো। তখন দুর্বাসা মুনি ইন্দ্রকে অভিশাপ দিয়েছিল, হে ইন্দ্র, তুমি বুঝতে পারলে না ভগবানের প্রসাদী মাল্যের কি মহিমা, তুমি এটাকে হাতির গলায় দিলে সেও আবার পাড়িয়ে গেল, পদদলিত করলো ভগবানের প্রসাদকে। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি মানে লক্ষ্মী ছাড়া হয়ে স্বর্গচ্যুত হও। এবং এর ফলে কিন্তু স্বয়ং ইন্দ্র পর্যন্ত স্বর্গচ্যুত হয়েছিল, যে কাহিনী আমরা জানতে পারি। সেজন্য কখনো প্রসাদের অবহেলা করবে না। তবে একটা বিষয় বলে দিচ্ছি, গুরু রুষ্ট হলে কৃষ্ণ, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, কিন্তু গুরুদেব যদি রুষ্ট হয় কৃষ্ণ কিন্তু রক্ষা করতে পারে না, যার প্রমাণ ছিল বলি মহারাজ। একে তো বলা হয়েছে যে যদি গুরুদেব কৃষ্ণ সেবায় বাধা প্রদান করে তবে সেই গুরুদেবকে পরিত্যাগ করা যায়। অপরদিকে বলা হয়েছে যে দেখেন, গুরু আজ্ঞা সবসময় আমাদের উচিত পালন করা। এখান থেকে আর একটা শিক্ষা দেখেন, গুরুদেবের থেকে গুরু আজ্ঞা লঙ্ঘন করে যে বলি মহারাজ দান করেছিল, যে কারণে তিনি স্বর্গ থেকে মানে তার রাজ্য হারিয়েছিল, সবকিছু হারিয়েছিল। যদিও হারিয়ে তিনি ভগবানকে সেবা করেছিল, ভগবান তাকে কৃপা করেছিল, তার দ্বাররক্ষী হয়েছিল এবং বলি মহারাজকে বিশেষ কৃপা করেছিল। তবেও বলা হয়েছে কখনো গুরুদেবের আজ্ঞাকে লঙ্ঘন করতে নেই, যার প্রমাণ বলি মহারাজ কিন্তু গুরু আজ্ঞা লঙ্ঘনের ফলেই কিন্তু রাজ্য হারা হয়েছিল, সমস্ত ধন সম্পদ হারিয়েছিল, যদিও তিনি ভগবানের সেবা করায় তার কৃপা পেয়েছিল। তো এজন্য মূলত আপনারা অবশ্যই উচিত, এবং এই শুভতম দিনে আর একটা বিষয় মনে রাখবে, কখনো কাউকে তুচ্ছ মনে করবে না, সেটা যে ব্যক্তি হোক না কেন, কখনো কাউকে ছোট মনে করবে না। অনেকে অপেক্ষা করে আছেন, আরে এতক্ষণ বকবক করলাম, ভিডিওর মূল প্রসঙ্গ কোথায়? বলি মহারাজের এই বামন দেবের সেই বামন অবতারের কাহিনী সুন্দর। এই যে ভাদ্র সংক্রান্তির দিনে স্বয়ং বামন দেব তিনি অবতার হয়েছিলেন, সেজন্য বামন দ্বাদশীর ব্রত কথা এখন আমরা শ্রবণ করব। প্রত্যেককে বলবো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন, এই বামন দ্বাদশীর বিশেষ ব্রত কথা শ্রবণ করি, যা শ্রবণ করলেও অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলে সনাতন ধর্মের সব থেকে প্রথম ভক্তি হচ্ছে শ্রবণ করা। বামনদেবের কৃপা একটুকু হলেও আশা করি লাভ হবে। আপনি ব্রত কথা শ্রবণ করে একটা প্রদীপ ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে অথবা বামনদেবের উদ্দেশ্যে অর্পণ করুন। শুরু করছি বামন দ্বাদশীর ব্রত কথা। ভক্তরাজ প্রহ্লাদের পুত্র ছিল হিরণ্যকশিপুর মতো বীর ছিলেন এবং প্রহ্লাদের মতো ছিলেন ভক্ত, আবার পিতা বিরোচনের মতো দানীও ছিলেন। তিনি সর্বদা দৈত্যগুরু শুক্রাচার্যকে সর্বতভাবে সেবা করতেন। দৈত্যগুরু শুক্রাচার্য বলিকে দিয়ে বিশ্বজিৎ নামক যজ্ঞ সম্পন্ন করান, যার ফলে বলি দেবতাদের স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন অধিকার করে নেন। দেবতারা স্বর্গচ্যুত হয়ে তাদের মাতা অদিতি স্বামী কশ্যপের কাছে পুত্রদের দুর্দশার কথা নিবেদন করে প্রতিকারের উপায় জানতে চাইলেন। তখন মহামুনি কশ্যপ তাকে বিপদভঞ্জন মধুসূদনের শরণ নিতে বললেন এবং তাকে প্রসন্ন করার জন্য পয়ব্রত করতে বললেন। ব্রত শেষে শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীবিষ্ণুর দর্শনে অদিতির মনে বাৎসল্য ভাবের উদয় হল। ভগবান অদিতির মনের বাসনা বুঝে তাকে আশ্বাস দিলেন, তিনি দেবতাগণকে রক্ষা করার জন্য তার পুত্রত্ব স্বীকার করে গুরুরূপ আসবেন বলিকে দমন করতে। কারণ বলি সর্বদাই মানে গুরু শক্তির দ্বারা রক্ষিত। গুরু রুষ্ট হলে, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। তাই বলিকে দিয়ে যদি তার গুরুর অসম্মান করা যায় তবেই বলির পতন অনিবার্য। পরম পুরুষ ভগবান ভাদ্র মাসের দ্বাদশী শুক্লা দ্বাদশী তিথিতে দেবমাতা অদিতির গর্ভ হতে অপূর্ব বামন মূর্তিতে আবির্ভূত হলেন। মহামুনি কশ্যপ আনন্দিত চিত্তে দেবগুরু বৃহস্পতির পৌরোহিত্যে বামনদেবের উপনয়ন করালেন। উপনয়নকালে দেবতা ও মহর্ষিগণ নানাবিধ উপহারে বামনদেবকে ভূষিত করলেন। দেবগুরু বৃহস্পতি উপনয়নের পর বামনদেবকে ভিক্ষা করতে পাঠালেন। শাস্ত্রমতে নতুন ব্রহ্মচারীকে ভিক্ষা করতে হয়। দেবতাদের সহায়তার জন্য দেবগুরু জানালেন, বামনদেব যদি নর্মদার তটে ভৃগু কচ্ছপ ক্ষেত্রে বলি মহারাজের যজ্ঞে যান তাহলে পর্যাপ্ত দান গ্রহণ করতে পারবেন। বামনদেব এক হাতে ছত্র আরেক হাতে কমণ্ডল নিয়ে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলেন। বামনদেবের অপূর্ব জ্যোতির্ময় রূপ দেখে মন্ত্রমুগ্ধের মতো যজ্ঞশালার সকল ব্রাহ্মণ উঠে দাঁড়ালেন। মহারাজ বলি বামনদেবের শ্রী চরণদ্বয়ের বন্দনা করে পাদ্য অর্ঘ্যাদি দ্বারা তার অর্চনা করলেন।
বামনদেব বলি মহারাজের দানের প্রশংসা করে বললেন, তার মধ্যে পূর্বপুরুষের সব গুণই বিদ্যমান। বলি রাজা সন্তুষ্ট হয়ে বামনদেবকে কিছু দান নিতে বললেন। বামন অবতার বললেন, বলি রাজা যদি আগে সংকল্প করেন তাহলেই তিনি তার দান গ্রহণ করবেন। রাজা বলি সম্মত হলেন। এদিকে দৈত্যগুরু শুক্রাচার্য তখন ধ্যানস্থ হয়ে বুঝলেন এই বামন কোনো সাধারণ ব্যক্তি নন, স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু। তখন শুক্রাচার্য বলিরাজকে বললেন, দান করতে নিষেধ করলেন। শ্রীহরি দেবতাদের স্বর্গরাজ্য পুনরুদ্ধারের জন্য বামন রূপে তাকে ছলনা করেছেন। বামনদেব তার সর্বস্ব হরণ করবেন, তাকে দান করার ক্ষমতা বলি মহারাজের নেই। গুরুদেবের নিষেধ সত্ত্বেও বলিরাজা নিজের কথার মর্যাদা রক্ষা করতে চাইলেন। এই প্রথম বলিরাজা গুরুকে অবজ্ঞা করলেন। তার মনে হলো তিনি প্রহ্লাদের বংশধর, শ্রীহরির পূজা করেন। শ্রীহরি যদি তার কাছে দান চান তাহলে তার নিকট তাহলে তা দিতে তাকে যদি নরকে যেতে হয় তাতেও তিনি পিছপা হবেন না। লোকে পাপ কাজ করলে নরকে যায়, আর সে ভগবানকে সর্বস্ব দেওয়ার জন্য নরকগামী হবে। এরকম উদাহরণ পৃথিবীতে আর কোথাও নেই। তখন শুক্রাচার্য ক্রোধান্বিত হয়ে বলি মহারাজকে অভিশাপ দিলেন, রে মূর্খ, তুমি শ্রীভ্রষ্ট হও। বলি রাজা অভিশপ্ত হয়েও বিচলিত না হয়ে দান করার জন্য কমণ্ডলু থেকে জল নিয়ে সংকল্প করলেন। বামনদেব তখন তার কাছে তিনটি চরণ রাখার মতো ত্রিপাদ ভূমি প্রার্থনা করলেন। দানবীর বলি হেসে উঠলেন, তিনি ত্রিলোকের অধীশ্বর, এক এক দ্বীপ পর্যন্ত দান করতে সমর্থ, আর আপনি ত্রিপাদ ভূমি প্রার্থনা করছেন? বামনদেব বললেন, তিনি সন্তোষী ব্রাহ্মণ, ত্রিপাদ ভূমি যথেষ্ট। বলিরাজা সম্মত হয়ে তাকে চরণ রেখে মাপ দিতে বললেন। তখন বামন অবতার দেখতে দেখতে বিশাল ত্রিবিক্রম রূপ ধারণ করলেন। স্বর্গমর্ত পাতাল অনন্ত ব্রহ্মাণ্ড জুড়ে যার বিক্রম প্রকাশিত। প্রথম চরণে তিনি পৃথিবী এবং সমস্ত ব্রহ্মাণ্ড ধারণ করলেন। দ্বিতীয় চরণে স্বর্গলোক অধিকার করলেন। বামনদেব তখন বলিকে তার তৃতীয় চরণ রাখার স্থান দিতে বললেন। দানবীর বলি তখন বামন অবতারের সামনে তার মস্তক পেতে দিয়ে বললেন, আপনার তৃতীয় চরণ আমার মস্তকে রাখুন। বামনদেব তার তৃতীয় চরণ তখন বলিরাজার মস্তকে স্থাপন করলেন। দেহের মধ্যে সর্বোত্তম অঙ্গ মস্তক, কারণ মস্তকই ভগবান সাধু গুরু বৈষ্ণবের চরণে অবনত হয়। তাই মস্তক পেতে দেওয়ার অর্থ হলো ভগবানের শ্রীচরণে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করা। ভক্তরাজ প্রহ্লাদ বামনদেবকে প্রণাম করে বললেন, সে নিজেও তার নাতি বলির মতো সর্বস্ব ত্যাগ করে প্রভুর শ্রীচরণে আত্মসমর্পণ করতে পারেনি।
বামনদেবও বলিরাজার উপর অতিশয় প্রসন্ন হয়ে বললেন, বলি, পুনর্বার সাবর্ণী মন্বন্তরে স্বর্গের অধিপতি ইন্দ্র হবেন বলি মহারাজ স্বয়ং। ততকাল পর্যন্ত বিশ্বকর্মা দ্বারা নির্মিত সুতলে বাস করবেন স্বয়ং ভগবান এবং তার দ্বার রক্ষক হয়ে থাকবেন, বলিকে সর্বদা রক্ষা করবেন স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু। মহারাজ বলি শ্রী বিষ্ণুর অসীম কৃপায় আনন্দাশ্রু নেত্রে তাকে প্রণাম করে পিতামহ প্রহ্লাদের সাথে সুতলে প্রবেশ করলেন। বামনরূপী ভগবান ইন্দ্রকে স্বর্গরাজ্য প্রত্যর্পণ করে অদিতির অভিলাষ পূর্ণ করলেন। এই ছিল মূলত বামন অবতার, যার কৃপা লাভ করেছিল বলি মহারাজ সর্বস্ব অর্পণ করে দিয়ে। এজন্য মারবি রাখবি ইচ্ছা তোয়ারা নিত্য দাস পদে তুয়া অধিকারা। ভক্তদের এরকম মনোভাব হওয়া উচিত, হে প্রভু তুমি মারো রাখো সবই তোমার ইচ্ছা, আমি তো তোমার চরণে সমস্ত কিছু অর্পণ করেছি। আশা করছি আজকের এই মানে বলি মহারাজ এবং বামন অবতারের কাহিনী জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে বামন দেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান বামন দেবের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।